রাজ্যে কিডনি প্রতিস্থাপনের ক্ষেত্রে মোহন ফাউন্ডেশনের সাথে কথা হয়েছে। শুধু তাই নয়, এর জন্য পরিকাঠামো তৈরি করতে বাজেটে অর্থ বরাদ্দ রাখা হয়েছে। পরিকাঠামোগত উন্নয়ন না হলে এ ধরনের অর্গান ট্রান্সপ্লান্ট সম্ভব হবে না। রাজ্যে সব ধরনের ট্রান্সপ্লান্টের জন্য সরকার কাজ করে চলেছে। জিবি হাসপাতালে রোগীর পরিজনদের জন্য স্বল্প মূল্যে মিড ডে মিল খাবারের উদ্বোধন অনুষ্ঠানে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজ্যের অন্যতম সরকারি প্রধান রেফারেল হাসপাতাল হল আগরতলা জিবি হাসপাতাল ও ত্রিপুরা মেডিকেল কলেজ। প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সংখ্যক রোগী এই হাসপাতালে ছুটে আসেন উন্নত চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য। কিন্তু চিকিৎসা পরিষেবা নিতে এসে রোগী সহ তার পরিজনরা প্রায় সময় দুপুরের আহার নিয়ে অনেকটা দুশ্চিন্তায় পড়ে যান। বিশেষ করে আর্থিক দিক দিয়ে দুর্বল পরিবারগুলি বাইরে হোটেলে খাবার খেতে না পেরে অর্থাহার অনাহারে দিন কাটাতে হয়। তাই এই মানুষগুলোর মুখে দুপুরে অন্ন তুলে দেওয়ার জন্য এবার বিশেষ উদ্যোগ গ্রহণ করল রোগী কল্যাণ সমিতি, জিবি হাসপাতাল, গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও রোটারি ক্লাব আগরতলা। এই চারটি সংস্থার যৌথ উদ্যোগে এবার শুরু হলো রোগীর প্রিয়জনদের জন্য স্বল্পমূল্যে মিড ডে মিল সরবরাহ। এখন থেকে মাত্র দশ টাকার বিনিময়ে দুপুরের আহার সংগ্রহ করতে পারবেন হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে আসা রোগী পরিজনরা। প্রাথমিকভাবে এখন একশো জনের হাতে তুলে দেওয়া হবে খাবারের প্লেট। পরবর্তী সময় চাহিদা অনুযায়ী তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সোমবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো মিড ডে মিল চালু, তাও আবার মুখ্যমন্ত্রীর হাত ধরে। মুখ্যমন্ত্রী এদিন নিজে রোগীর পরিজনদের হাতে তুলে দিলেন খাবারের প্লেট। তাতে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন জিবি হাসপাতালে মেডিকেল সুপার শঙ্কর চক্রবর্তী, রাজ্য সরকারের সচিব কিরণ গীতেশ আর অনেকে। জিবি হাসপাতালে মিড ডে মিলে আনুষ্ঠানিক সূচনা করে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এদিন মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রোগী কল্যাণ সমিতি ও রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে এ ধরনের কর্মসূচির একটা বিশেষ উদ্যোগ। এমনিতেই জিবি হাসপাতাল ও গভর্নমেন্ট মেডিকেল কলেজের উপর একটা বিরাট চাপ রয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন প্রচুর সংখ্যক রোগীর চিকিৎসা পরিষেবা নিতে আসেন সেখানে। এতে করে অনেকেই খাবার নিয়ে দুশ্চিন্তায় পড়েন। এখন থেকে এখানে বাইরে থেকে আসা রোগীরা নিকট আত্মীয়রা মাত্র দশ টাকা দিয়ে মিড ডে মিল খাবার খেতে পারবেন। মাত্র দশ টাকার বিনিময়ে মিড ডে মিলের খাবার দেওয়ার জন্য রোটারি ক্লাবকে ধন্যবাদ। আগরতলা বাইরে থেকে রোগীর পরিজনরা আগরতলায় এলে থাকার যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য শেল্টার হাউস তৈরি করতে রাজ্য সরকার এবার বাজেটে অর্থ বরাদ্দ করেছে। এই সরকার মানুষের কল্যাণের সরকার। প্রধানমন্ত্রী যেভাবে মার্গদর্শন দেখান সেভাবে কাজ করছে রাজ্য সরকার।
এবং ত্রিপুরার গভর্নমেন্টের স্বাস্থ্য দপ্তরের একটা বিশেষ উদ্যোগ বলা যায়। এখানে রোগী কল্যাণ সমিতি এবং রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে জিবি হাসপাতাল এবং আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমরা সবাই জানি যে এখানে একটা বিরাট চাপ, প্রচুর পেশেন্ট রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে। কিন্তু শুধু তো রুগী আসে না, পাশাপাশি ওনাদের যারা পেশেন্ট পার্টি তারাও কিন্তু আসে, কিন্তু অনেক সময় বসে থাকতে হয়, খাবে কোথায় ইত্যাদি। তো এই কারণে এই যে আমি বললাম আমাদের রুগী কল্যাণ সমিতি এবং আমাদের রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে একটা ডিসিশন নিল, যারা বাইরের থেকে রুগীর সাথে আসবে অনলি দশ টাকার পরিবর্তে তাদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করা। আমি যা দেখলাম এখানে, মানে ভাতের সাথে ডালের ব্যবস্থা আছে, সবজির ব্যবস্থা আছে, তাছাড়া ডিমের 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 ঝোলও দেখলাম এখানে, আমি নিজেও দিলাম আজকে। তো এটা সাংঘাতিক একটা বিষয় যে দশ টাকার বিনিময়ে তো এত কম পয়সায় তো একটা মিল হতে পারে না। এরকম একটা মিড ডে মিলের ব্যবস্থা করেছে। আমি রোটারি ক্লাবের যারা আছেন এখানে তাদেরকে আমি ধন্যবাদ দেব, আর কেএসকেও আমি ধন্যবাদ দেব যে এরকম একটা সুন্দর একটা কাজ ওনারা করেছেন।
Bureau report, search India T N N.